আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে visit visa related file processing এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। আপনারা যারা বর্তমান সময়টাতে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা বেসিক্যালি একটা জিনিস জানতে চান যে সেনজেনের কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করলে আমাদের ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো বেসিক্যালি আপনারা সবাই জানেন যে সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা হলেই আপনি কিন্তু ওই দেশ থেকে বাকি আপনার ডিজায়ার যদি কোনো কান্ট্রি থেকে থাকে স্পেসিফিক্যালি ওই কান্ট্রিতে আপনি যেতে পারবেন। সো আপনার যে এক্সপেকটেশন বা বলেন বা আপনার ডিজায়ার বা আপনার ইচ্ছা যেটাই বলেন না কেন, আপনার ইচ্ছা হচ্ছে সেনজেনের কোনো কান্ট্রিতে এন্ট্রি নেয়ার। সো সেক্ষেত্রে প্রথমেই আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে সেনজেনের কোন কান্ট্রিগুলো বর্তমানে ইজিলি ভিসা দিচ্ছে এবং আপনি কোন কান্ট্রিতে আমাদের দেশ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার ভিসা হওয়ার চান্সেসটা সব থেকে বেশি কোন দেশে অ্যাপ্লাই করলে থাকবে। সো এই ব্যাপারগুলো যখন আপনি ফাইন্ড আউট করতে যাবেন তখনই কিন্তু কয়েকটা দেশের নাম আপনার, আপনি যখন নিজে সার্চ করুন বা কাউকে জিজ্ঞেস করুন, যেটাই করুন না কেন, আপনার সামনে কয়েকটা নাম আসবে, যেমন Latvia, Netherland, Finland, Iceland, Sweden. এই দেশগুলো কিন্তু ঘুরে ফিরে আপনার সামনে আসবে। কেন আসবে? কজ আমরা যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি এবং বাংলাদেশ থেকে এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করলে খুব দ্রুত রেজাল্ট আসে ফিফটিন টু টোয়েন্টি ডেজের মধ্যে, এবং আমরা কিন্তু বাংলাদেশে বসেই এই ফাইলগুলো সাবমিট করতে পারি। সো এই নামগুলোই যখন ঘুরে ফিরে আপনার সামনে আসবে তখন আপনি চিন্তা করবেন কোন দেশগুলোর জন্য অ্যাপ্লাই করবেন। বেসিক্যালি এই সবগুলো দেশের জন্যই আপনি অ্যাপ্লাই করলে সেটা সুইডেন এম্বাসির মাধ্যমে জমা হবে। সো আপনার কিন্তু ইন্ডিয়া যেতে হবে না, আপনি আমাদের ঢাকাতেই এই ফাইলগুলো সাবমিট করতে পারবেন। এখন ব্যাপার হলো রেশিওর যে ব্যাপারটা, যেটা আপনারা জানতে চান, এই দেশগুলোর রেশিও বর্তমানে ভালো আছে। এখন ব্যাপার হচ্ছে কি এক এক ক্লায়েন্টের বা এক এক অ্যাপ্লিক্যান্টের ডকুমেন্টসের উপর জিনিসগুলো ভ্যারি করছে। এখন আপনার আপনার বিভিন্ন দেশ ট্রাভেল আছে, আপনি অনেকগুলো দেশ প্রিভিয়াসলি ভ্রমণ করেছেন, সো সেক্ষেত্রে আপনার যে কান্ট্রি সিলেক্ট করা উচিত হবে, যার ট্রাভেল কম তার কিন্তু যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করলেই হবে না, তার কিন্তু এটা জানতে হবে যে কোন দেশ ফ্রেশ পাসপোর্টে হচ্ছে ভিসা ইস্যু হয় সেনজেনের। সো এভাবে এই জিনিসগুলো আপনাকে ফাইন্ড আউট করে অবশ্যই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। রেশিও সব দেশের, এই যে যে কয়েকটা দেশের নাম বললাম, এদের রেশিও সবসময় ভালো থাকে এবং বছরের শেষ এবং বছরের শুরু এই টাইমটাতে তাদের রেশিওটা খুব ভালো থাকে। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এই রেশিওটা ভালো থাকার একটা সম্ভাবনা আছে। যেহেতু আপনি এখন যদি অ্যাপ্লাই করেন এই ডিসেম্বর মাসে, আপনার ভিসার আইটেনারি কিন্তু অবশ্যই জানুয়ারি ফেব্রুয়ারি রাখতে হবে, because তাদেরকে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালের জন্য একটা হাতে টাইম দিতে হবে। এমন নয় যে আপনি বর্তমানে আজকে বা এই সপ্তাহে অ্যাপ্লাই করবেন, আপনি বলবেন আপনি ক্রিসমাস বা নিউ ইয়ারের জন্য সেলিব্রেট করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা কোনোদিনই অ্যাপ্রুভ হবে না। সো ওই রিজনে বা ওই পারপাসে যারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করেছে তাদের টাইমটা বর্তমানে শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনার অ্যাপ্লাই করতে হলে আপনার অবশ্যই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসকে টার্গেট করে অ্যাপ্লাই করতে হবে। সো এই ব্যাপারগুলো হচ্ছে গিয়ে খুবই কেয়ারফুলি আপনাকে হ্যান্ডেল করতে হবে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আপনার কিন্তু সকল ডকুমেন্টসগুলো হার্ড কপি যেহেতু জমা হবে, সো আপনাকে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন ওগুলো কিন্তু সঠিক ওয়েতে প্রসেস করে এবং খুবই সুন্দর ওয়েতে গুছিয়ে সাবমিট করতে হবে। অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল ডকুমেন্টসগুলোর উপর সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে, কেননা এই দুইটা ডকুমেন্টসের উপরই কিন্তু বেসিক্যালি আপনার ভিসা হবে কি হবে না এটা নির্ভর করবে। আর একটা ব্যাপার, আপনি কেন দেশে ফিরে আসবেন, অর্থাৎ আপনার হোম কান্ট্রি টাইস যেটা বা ফ্যামিলি টাইস যেটাই আপনি বলুন না কেন, মানে আপনার দেশে ব্যাক করার রিজনটা কিন্তু আপনাকে অবশ্যই স্পেসিফাই করতে হবে এবং তাদেরকে এটা আশ্বস্ত করতে হবে যে আপনি আপনার ট্রাভেল শেষ করে অবশ্যই আপনার নিজ দেশে ফেরত যাবেন। সো এই ব্যাপারগুলোই হচ্ছে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনাকে কাভার লেটারের মধ্যে মেনশন করতে হবে এবং আপনার ডকুমেন্টসগুলো কিন্তু ওই ওয়েতে প্রসেস করে সাবমিট করতে হবে। তাহলেই কিন্তু এই যে দেশগুলোর নাম বললাম, লাটভিয়া, আইসল্যান্ড, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, এই দেশগুলোর ভিসা রেশিও বর্তমানে ভালো আছে। আপনি চাইলে এই যে কোনো একটা দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি এই দেশগুলোর ক্রাইটেরিয়া অর্থাৎ রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। আর এই দেশগুলোর জন্য ফাইল সাবমিটের যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।